বিদায় নিচ্ছে গরম, দরজায় কড়া নাড়ছে শীতকাল। তাই মাঠ জুড়ে শোভা পাচ্ছে শীতের সবজি, ফুলকপি, বাঁধাকপি, গাজর, শিম। সঙ্গে চাষ হচ্ছে গ্রীষ্মকালীন সবজিও। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়নের মিরপুর গ্রামের কৃষক শামীম আহমেদ চলতি মৌসুমে ১.৫ বিঘা জমিতে আগাম শীতকালীন সবজি হিসেবে আধুনিক পদ্ধতিতে উচ্চমূল্যের ফসল লাউ চাষ করেছেন। গেল ২০ দিনে তিনি প্রায় ২,০০০ লাউ ২ লাখ টাকায় বিক্রি করেছেন। দাম ও আবহাওয়া ভালো থাকলে আরও ২ লাখ টাকার লাউ বিক্রির আশা তার। মাত্র ৩৫ থেকে ৪০ হাজার টাকা খরচে প্রায় ৩.৫ লাখ টাকা লাভের আশা করছেন তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমার ১.৫ বিঘা জমিতে লাউয়ের জাংলা টাংলা দিয়ে বীজ টিজ দিয়ে টোটালে আপনার ৩৫ থেকে ৪০ হাজার টাকা খরচ হয়েছে। ২ লাখ টাকা অলরেডি বিক্রি করছি ২,০০০ পিস লাউ। আশা করতেছি আরো ১.৫ বিঘা জমিতে আমি আরো ২,০০০ ৩,০০০ পিস লাউ কাটতে পারবো। বাজার যদি ৩০ টাকা হয় তাহলে পরে আমি আরো ২,০০০-এর উপর ২ লাখ টাকার উপরে আমি এটা বিক্রি করতে পারবো।
এদিকে একই ইউনিয়নের ধলনগর গ্রামের কৃষক ওমর ফারুক চলতি মৌসুমে প্রায় ১.৫ বিঘা জমিতে লিডার জাতের করলার চাষ করেছেন। গেল ২ মাসে তিনি ১৫০ মণ করলা ৩ লাখ টাকায় বিক্রি করেছেন। মাত্র ১,২০,০০০ টাকা খরচে চলতি মৌসুমে ৪ থেকে ৪.৫ লাখ টাকার করলা বিক্রির আশা তার।
হারভেস্ট শুরু হয় ৩৫ দিন বয়স থেকে শুরু হয়ে গেছিল। এই সিজনটাই ৩৫ দিন বয়সে আসলে শুরু হয়ে গেছিল, ৪০ দিন ধরা যায়, মোটামুটি ৪০ দিন বয়স থেকে ভরপুর এখন পর্যন্ত মাশাআল্লাহ চলছে আর কি। বাজার দর ভালো ছিল তো সেই হিসাবে প্রায় ৩ লাখ প্লাস। আমি আশা করছি সর্বশেষ এই ১.৫ বিঘা জমি থেকে প্রায় ৪ লক্ষ বিক্রি হইতে পারে। আর সেখানে পরিমাণটা হবে প্রায় ২০০ মনের কাছাকাছি, ১,২০,০০০ থেকে ৩০,০০০ আমার খরচ।
শুধু শামীম কিংবা ফারুক নয়, কৃষি কর্মকর্তাদের পরামর্শে চলতি মৌসুমে এই উপজেলায় প্রায় ৬৩৬ হেক্টর জমিতে লাউ, করলা, শিম, মূলা, লাল শাক সহ হরেক রকম আগাম জাতের শীতকালীন সবজি চাষাবাদ করছেন কৃষকরা। তারাও লাভের আশায় পরিচর্যায় ব্যস্ত সময় কাটাচ্ছেন।
কৃষি অফিসারদের পরামর্শ আর কি, তারা এই মালচিং পদ্ধতি সিস্টেম সবগুলো আমাদের শিখাই দিয়েছে। খরচ হয়েছে আপনার 12,000 টাকা মতো, 12,000 সামথিং, হয়তো 200-300 টাকা আপনার বেশি হবে। আর বিক্রি হবে 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনার এখন বর্তমান যে বাজার আছে।
৫৬০০ পিস চারা রোপণ করছিলাম, তাতে আপনার আমি ৮ শতক জমির ফুলকপি, আগাম জাতের ফুলকপি বিক্রি করছি। আর বিক্রি হয়েছে আপনার ৭৫-৮০ হাজার টাকা বিক্রি হয়েছে।
হাইব্রিড শসা আছে, এটা লাগাইছে, এটাও আপনার হয়তো 10-15 দিনের মধ্যে হয়তো উঠবে। করলা আছে 7 কাটা, খরচ আপনার 1030 টাকা হবে, 70,000 টাকা লাভ হবে।
আমি এখন এই সবজির আবাদটা বেশি করি। সবজিতে আমার ১.৫ বিঘে জমিতে যদি ২ লাখ টাকার বেচা কিনা হয় তো 40,000 50,000 টাকা খরচ হয়। তো এই খরচের থেকে লাভবান হয় বেশি, আমার লাভ হয় বেশি।
এই এক বিঘাতে আমি শাক বুনছিলাম, তো দেড় মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে প্রায় 24,000 টাকা প্রফিট দিয়েছেন। এখনো 800 হাতা অর্থাৎ 400 জোড়া শাক এখনো হবে। তো এখান থেকে আলহামদুলিল্লাহ আমি আরো এখনো প্রায় 7-8 হাজার টাকা প্রফিট পাবো ইনশাল্লাহ।
অন্য সবজি চাষের চাইতে আমার মরিচ এবার আল্লাহ ভালো লাভ দিয়েছে।
কৃষি কর্মকর্তারা বলছেন, অল্প খরচে অধিক লাভ হওয়ায় দিন দিন উচ্চমূল্যের সবজি চাষে আগ্রহ বাড়ছে কৃষকদের। এবছর ৬৩৬ হেক্টর জমিতে প্রায় ১৭,০০০ টন আগাম শীতকালীন সবজি উৎপাদনের সম্ভাবনা রয়েছে, যার বর্তমান বাজার মূল্য প্রায় ৭৬ থেকে ৮০ কোটি টাকা।
অন্যান্য মাঠ ফসল যেগুলো আছে ধান পাটের থেকে সবজিতে অধিক ফলন, প্রায় দ্বিগুণ লাভ। এই জন্য কৃষক ভাইয়েরা সবজি চাষের দিকে আগ্রহ দেখাচ্ছে এবং আমরা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে সব রকম সহায়তা তাদের প্রদান করছি।
৬৩৬ হেক্টর জমিতে আগাম শীতকালীন সবজি কৃষকরা উৎপাদন করছে। কৃষকরা সবজি চাষে আগ্রহ হচ্ছে, কৃষকরা সবজির বাজার মূল্য ভালো পাচ্ছে। নতুন যে প্রযুক্তি, সেই প্রযুক্তিগুলো সম্প্রসারণ করার মাধ্যমে কৃষকরা আগ্রহ সহকারে সবজি উৎপাদনে সাফল্য অর্জন করছে, যার কারণে কৃষকরা সবজির প্রতি বেশি আগ্রহ প্রকাশ।
শীতকালীন বা গ্রীষ্মকালীন সকল সময়ে সবজি সহ অন্যান্য ফসল উৎপাদনে প্রণোদনা ও পরামর্শ প্রদান এবং কারিগরি সহায়তার কথা জানালেন প্রশাসনের এই কর্মকর্তা।
কোনো কৃষকের যদি কোনো টেকনিক্যাল নো how, মানে তার যদি কোনো বিষয় জানার থাকে, সেক্ষেত্রে আমরা আমাদের যে ব্লক সুপারভাইজাররা আছে তারা সেগুলি ভিজিট করেন। এছাড়া কারো যদি কোনো আর্থিক প্রয়োজন হয় এই সাময়িক সময়ের জন্য, যে প্রাথমিকভাবে তার ইনভেস্টমেন্ট করার জন্য, সেক্ষেত্রে আমাদের ব্যাংক ঋণ বা তফসিলি ব্যাংকের ঋণ বা অন্যান্য ঋণ যদি তাদের প্রয়োজন হয়, আমরা তাদের সকল সহযোগিতা করি।
সরকারি সহায়তা ও কৃষি কর্মকর্তাদের নিয়মিত পরামর্শে আধুনিক পদ্ধতিতে উচ্চমূল্যের সবজি চাষে লাভবান হবেন কৃষকরা। উৎপাদন বৃদ্ধির মাধ্যমে দেশের চাহিদা মিটিয়ে বৈদেশিক মুদ্রা অর্জনে সক্ষম হবে এই অঞ্চলের কৃষি, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।